আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন তারা কিন্তু বসে নাই, তারা প্রচুর পরিমাণে তাদের নিজেদের প্রস্তুতি সেরে ফেলেছে।
তার ধারাবাহিকতা।
ধারাবাহিকতা ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও ঘরে বসে নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর অষ্টাশি চার আসনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবে সেই ব্যক্তিকে নির্বাচন করছে সেই দলের নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধারণ ভোটের মাধ্যমে প্রার্থী নির্বাচন হচ্ছে। আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবেন, এখানে কোনো সিলেক্ট নাই, অমুককেই দিতে হবে। নিয়মটা দেখে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। এতগুলো মানুষের ভিতরে আপনার যাকে মন চায় আপনি তাকেই ভোট দিতে পারবেন। অসাধারণ দৃশ্য আমরা দেখে থাকি। সাধারণত বড় বড় দলগুলো এরকম একটি টিকিট পেতে সাধারণত কয়েক কোটি টাকা ব্যয় হতে হয়, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পূর্ণ ব্যতিক্রম। দর্শক, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। মাশাআল্লাহ, এমন একটা আয়োজন আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে যে ব্যক্তি যত পার্সেন্ট ভোট পাবে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করবে। আর হ্যাঁ, আঠাশে জুনের কথা কিন্তু ভুলবেন না। অবশ্যই অবশ্যই প্রত্যেকে যাবেন, নিজেদেরা প্রস্তুতি নেবেন, আরও চার পাঁচজনকে নেওয়ার জন্য আগ্রহ তৈরি করবে।